লোকসভা নির্বাচনের আগে সঠিক ফেরিওয়ালা খোঁজা দরকার, দত্তপুকুরে বললেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের আগে দত্তপুকুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কর্মী সম্মেলন করা হলো। এদিন কর্মী সম্মেলনে উপস্থিত হয়ে কর্মীদের উদ্দেশ্যে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন যে কেন্দ্রের জনবিরোধী নীতি, ১০০ দিনের টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, কেন্দ্রীয় সরকারকে বাদ দিয়ে রাজ্য সরকার এটা বরাদ্দ করেছেন। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার ৫০০ থেকে ১০০০ করেছে, এসটি এসসিদের ১০০০ থেকে ১২০০ করেছে, কৃষক বন্ধু, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, বিনামূল্যে রেশন পরিষেবা সবটাই মুখ্যমন্ত্রী দিচ্ছেন। কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, মানুষের সামনে তুলে ধরতে হবে। কর্মী সম্মেলনের মারফত, কর্মীদের মারফত মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়াই একমাত্র লক্ষ্য। লোকসভা নির্বাচনে যত বেশি প্রার্থীকে জিতিয়ে লোকসভায় পাঠাতে পারবে, তত রাজ্যের প্রাপ্য জিনিস আদায় করা যাবে কেন্দ্রের কাছ থেকে, এমনটাই মনে করেন।
কতটা গুরুত্বপূর্ণ লোকসভার আগে ২ নম্বর অঞ্চলে, যেহেতু আপনারা হেরেছিলেন, আপনি নিজেই বললেন, মানে সেটা কতটা গুরুত্বপূর্ণ?
কালি দুটো না খেয়ে দেয়। বা আমাদের ইসলাম মতে সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান।
দেখুন, আমি বলেছি যে আমরা সবাই মমতা ব্যানার্জির দল করি, তো কোনো বুথে কোনো জায়গায় আমরা হারলাম, কোনো বুথে জিতলাম।
এই রমজান মাসে না খেয়ে নামাজ পড়া, অর্থাৎ না খেয়ে যদি আবেদন করি তাহলে সেটা দেবদেবী বা আল্লাহ তাআলার কাছ পর্যন্ত পৌঁছতে হবে, খেয়ে দিয়ে হয়।
সেই জন্য আমরা বলেছি যে আমাদের দলের সহকর্মীদের আমরা মমতা ব্যানার্জির এই কথাটা আমরা যদি সবার কাছে বলতে পারি, এবং বাংলার এই যে কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি, যেমন ১০০ দিনের টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, এইটা আমাদের রাজ্যের সরকার বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকারের ইয়েকে বাদ করে।
সুতরাং আমি বলবো যে আপনাদের এখন খুবই দুপুর হয়ে গেছে, খাবার সময় হয়ে যাই হোক, যাই থাকুক না কেন কথা বলি। আমাদের রাজ্যের সভাপতি
এবং খুব স্বাভাবিকভাবে আমরা মনে করি মমতা ব্যানার্জি যেমন এই লক্ষ্মীর ভাণ্ডারে ৫০০ থেকে ১০০০ করেছেন, এসসি এসটিদের ১০০০ থেকে ১২০০ করেছেন, কৃষক পেনশন থেকে শুরু করে ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ নির্ভর করে সে তাদের উচ্চশিক্ষার্থে যাওয়ার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড, বিনামূল্যে রেশন ব্যবস্থা, অর্থাৎ মানুষের দৈনন্দিন জীবনে যেটা দরকার সেটা মমতা ব্যানার্জি চেষ্টা করে করেছে।
মঞ্জিত সাধুখান, আমাদের সকলের সিনিয়র লিডার, আমার নেতা, আপনাদের বিধায়ক জনাব রফিকুর রহমান সাহেব, আমার দাদা খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বক্তব্য রেখেছেন, আমাদের নিমাই ঘোষ মধ্যমগ্রামের চেয়ারম্যান উপস্থিত আছেন, সঞ্চালনা করছে ছোট ভাই মান্টু সাহা, প্রধান রমাদি আছে, পঞ্চায়েতের সকল মেম্বার আছে, অপু আছে, এখানে আরিফ ভাই থেকে শুরু করে আমাদের রবিউল থেকে শুরু করে সমস্ত নেতৃবৃন্দরা আছে।
অর্থাৎ কেন্দ্রীয় সরকারে আমরা লোকসভায় কেন আমাদের প্রার্থীদের পাঠাতে পারছি, সেটা হচ্ছে যে কেন্দ্রের এই বঞ্চনার বিরুদ্ধে লোকসভার অভ্যন্তরে যাতে আমাদের প্রতিবাদের ধ্বনি অনেক বেশি সোচ্চারিত হয়, এটার জন্যেই কিন্তু আমরা লোকসভা নির্বাচনে এই অবতীর্ণ হয়ে আমাদের দলের প্রার্থীদের জয়যুক্ত করতে চাইছি।
একদম পুরো চাঁদের হাট মেতে গেছে, আমি আর আলাদা করে নাম বলব। আজকে আমার সন্দেশখালী যাওয়ার কথা ছিল, কিন্তু আমার অশোকনগরে অনেকগুলো প্রোগ্রাম আছে এবং মানপুর রান, রাত্রি 11টা না হলেও আমার কাছে রাত।
যে যত বেশি দল বেশি সংখ্যক আসন পাবে, তত বেশি আমাদের কথা সংসদের অভ্যন্তরে বেশি করে সোচ্চারিত হবে, এটাই আমাদের বিশ্বাস।
যাই হোক, বলেছে তুই এখন যা, সারাদিন ক্লান্ত, জামা প্যান্ট ছাড় পেলে দোষ, আমি যাবো, আমি যদি বেঁচে থাকি যাবো।
তাই দলের কর্মীদের কাছে আমাদের আবেদন যে সবাই মিলে উজ্জীবিতভাবে কে কী করছেন, কার সাথে কী বিভেদ, এই বিভেদের মধ্যেও ঐক্য আছে, সেটাকে স্থাপন করে আমাদের আগামী দিনে লোকসভা নির্বাচনে এই অঞ্চল থেকে জয়লাভ করতে হবে।
এই জন্য এসছি। এখন রথিনদা যেটা বলছিল সেটা দিয়ে শুরু করি যে আমিও খাইনি। 8টা গ্রাম পঞ্চায়েতে আমার অশোকনগর বিধানসভায় উইক সহায়তা কেন্দ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
আপনি ফেরিওয়ালার কথা বললেন, তাহলে কি এত উন্নয়নের পরে সঠিক ফেরিওয়ালার কি?
না না, ওই যে আমি বলেছি আমাদের দলের যে কর্মীরা আছে, ধরুন একটা কোম্পানির প্রোডাক্ট ভালো, সেই প্রোডাক্ট আপনি যখন বিক্রি করতে যাচ্ছেন ভালো বিক্রি হচ্ছে, আবার উনি যখন যাচ্ছেন হচ্ছে না।
আর rathinghosh আছে, হয়নি তো। বিকেলে একটা লক্ষ্মীর ভান্ডারের মিছিল আছে, সেই মিছিলে থাকবো, আরো আরো কর্মসূচি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা দিয়েই শুরু করি।
সেই জন্য আমি বলেছি যে ফেরিওয়ালার কোথাও কোথাও ঘাটতি থাকছে। সে যখন প্রেজেন্ট করতে যাচ্ছে মমতা ব্যানার্জিকে, তখন হয়তো তাকে হয়তো পছন্দ করছে না, মমতা ব্যানার্জিকে পছন্দ করছেন, কিন্তু তাকে হয়তো পছন্দ করছেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিলেন কয়েক দশকের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কথা কি না,
সেই ফেরিওয়ালার পরিবর্তন আমি
তাহলে কি
ধর্ম যার যার
চেয়েছি,
লোকসভার আগে ফেরিওয়ালা খোঁজা হবে?
তার তার, উৎসব।
পরিবর্তন হতে হবে কোথাও কোথাও।
এই সন্ধ্যা।
Bureau report, Bengal G news.